সে গোরা চাঁদ, ভাবাবেশে গোরা চাঁদ বিভোর হইয়া হইয়া কিবা ভাবাবেশে গোরা চাঁদ, ভাবাবেশে গোরা চাঁদ বিভোর হইয়া হইয়া আহা ক্ষণে ডাকে ক্ষণে ডাকে ভাইয়া শ্রীদাম বলিয়া গৌরামার। আহা ক্ষণে ক্ষণে ডাকে ভাইয়া শ্রীদাম শ্রীদাম বলিয়া গৌরামার। যেন ক্ষণে ক্ষণে ডাকে গো, কোথায় রে আমার ভাই শ্রীদাম, ক্ষণে ক্ষণে ডাকে গো, বলি কোথায় রে আমার ভাইয়া শ্রীদাম, ভাবাবেশে গৌর বলে কোথায় আমার ভাইয়া শ্রীদাম, ভাবাবেশে গৌর বলে কোথায় আমার ভাইয়া শ্রীদাম, ক্ষণে ক্ষণে ডাকে গো। ও ভাবাবেশে গোরা চাঁদ বিভোর হইয়া ক্ষণে ক্ষণে ডাকে ভাইয়া শ্রীদাম বলিয়া। আজ পূর্বের ভাবে বিভোর হয়ে শ্রীমন গৌর সুন্দর আমার শ্রীদাম শ্রীদাম বলে ডাকিচ্ছেন। এখনো ভাব দর্শন করে বৈষ্ণব কবি পদ অভিপ্রায় করছেন, পদ লিপিবদ্ধ করছেন। আজ ভাববেশে গৌর আমার কি করছেন?
ক্ষণে ডাকে সুবল রে, ক্ষণে ডাকে সুবল রে, ক্ষণে বসুদাম বসুদাম, কিবা ক্ষণে ডাকে সুবল রে। গৌর আমার ক্ষণে ডাকে সুবল রে, ক্ষণে বসুদাম গৌর আমার, আহা ক্ষণে ডাকে ভাই মোর দাদা বলো রাম বলো রাম, আহা ক্ষণে ডাকে ভাই মোর দাদা, আহা দাদা বলো রাম বলো রাম, যেন ক্ষণে ক্ষণে ডাকে গো আমার আমার গৌর হরি, ক্ষণে ক্ষণে ডাকে গো। কোথায় রে আমার সুবল সখা, ক্ষণে ক্ষণে ডাকে গো। কোথায় রে আমার বসুদাম সখা, ক্ষণে ক্ষণে ডাকে গো। কোথায় রে আমার দাদা বলো রাম, ভাবাবেশে গৌর বলে, কোথায় রে আমার দাদা বলো রাম, ভাবাবেশে গৌর বলে, কোথায় আমার দাদা বলো রাম, দেখো ক্ষণে ক্ষণে ডাকে গো। ও ক্ষণে ডাকে সুবলেরে, ক্ষণে বসুদাম, ক্ষণে ডাকে ভাই মোর দাদা বলরাম। আজ পূর্বের ভাবে বিভাবিত গৌর হরি আমার, ক্ষণে ক্ষণে সুবল সখার কণ্ঠ জড়িয়ে ধরে আর বসুদাম সখাকে সঙ্গে লয়ে যেমন করে পূরব লীলায় গোষ্ঠ লীলায় মনের ভাব প্রকাশ করছিলেন, এখন ভাব ভাবে বিভোর হয়ে গৌর সুন্দর আমার নদিয়ার মাঝে লীলা প্রকাশ করছেন। এখন ভাব দর্শন করে বৈষ্ণব কবি পদ লিখছেন, ধবলি শ্যামলি বলি করয়ে ফুকার, ধবলি শ্যামলি বলি করয়ে ফুকার, পুলকে পুরল অঙ্গ বহে প্রেম ধার, কিবা পুলকে পুরল অঙ্গ বহে প্রেম ধার, পুলকে পুরল তন অঙ্গ বহে প্রেম ধার, যেন ধারায় ধারায় ভেসে যাই গো গৌরের নয়ন ধারায় আর আর প্রেম ধারা, যেন ধারায় ধারায় ভেসে যাই গো গৌরের নয়ন ধারায় আর প্রেম ধারায়, যেন ভাব নিধি গৌর হরি, আহা নয়ন ধারায় আর প্রেম ধারায়, ওই না ভাব নিধি গৌর হরি, যেন নয়ন ধারায় ভেসে যাই গো। আর পুলকে পুরল অঙ্গ বহে প্রেম ধার। পুলকে পুরল অঙ্গ বহে প্রেম ধার। ধবলি শ্যামলি বলে কর এ ফুকার, পুলকে পুরল অঙ্গ বহে প্রেম ধার। প্রেমধারায় গৌর সুন্দর আমার ভেসে যাচ্ছে। ধবলি শ্যামলি বলে ডেকে ডেকে গৌর সুন্দরের নয়ন ধারা প্রবাহিত হচ্ছে। নয়ন ধারায় আরে প্রেম ধারায় গৌর সুন্দর আমার এখনো ভাবে বিভাবিত। আমার আমার গৌর সুন্দর সেই ভাব দর্শন করে বৈষ্ণব কবি বংশীদাস পদকর্তা পদ লিখছেন। কালিন্দী যমুনা বলি প্রেম জলে ভাসে, কালিন্দী যমুনা বলি গৌর আমার প্রেম জলে ভাসে। পূরব পড়িল মনে কহে বংশীদাসে, পূরব পড়িল মনে কহে বংশীদাসে। কালিন্দী যমুনা বলি প্রেম জলে ভাসে, যেন প্রেম জলে ভেসে যাই গো। আমার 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 গৌর হরি যেন প্রেম জলে ভেসে যাই গো। ও না কালিন্দী যো যমুনা বলি গৌর আমার প্রেম বন্যায় ভেসে যায় গো। কালিন্দী যমুনা বলি প্রেম জলে ভেসে যায় গো, যেন প্রেম জলে ভেসে যাই গো পূরব পড়িল মনে, কহে বংশী দাসে দাসে। পূরব পড়িল মনে, কহে বংশী দাসে।